পরিবেশ যেমনই থাকুক, বিয়ে তো করতেই হবে। বরের জন্য ঠিক করা গাড়ি বরকে না নিয়েই চলে গেছে, এজন্য বর পানিতে সাঁতার না কেটে পাড় ধরে ধরে এগিয়ে আসছেন। মোটামুটি বিপর্যস্ত অবস্থা। 1.5-2 কিলো হেঁটে তারপরে শ্বশুরালয়ে আগমন করতে হবে। পথিমধ্যের রূপালী ধান আর সারি সারি গাছে বেশ চমৎকার লাগছে। আবারও সেই ঐতিহাসিক পথ ধরে, মেটু পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি। বাধা যতই আসুক দমিয়ে রাখা যাবে না, এবং চেষ্টা করে আসতে পেরেছি। তবে ফেরার পরিবেশটা কেমন হবে এখনো জানা নেই।